গদাই একজন গরিব জেলে। সে নদী থেকে মাছ ধরে তা বাজারে বিক্রি করে কোনোরকম টেনে টুনে তার সংসার চালায়। কিছুদিন যাবৎ গদাই নদী থেকে মাছ পাচ্ছে না, ফলে সংসারের অভাব লেগেই আছে। কি গো, নদীতে মাছ ধরতে না গিয়ে এভাবে থম মেরে বসে থাকলে কেন?
নদীতে গিয়ে আর কি বাই করব বলো, সেই জাল নিয়ে খালি হাতে ফিরতে হবে।
না গিয়ে বসে থেকে কি করবে শুনি? বাড়িতে তো কিচ্ছুটি নেই, বলি দুটো খেয়ে তো বেঁচে থাকতে হবে নাকি?
এত রাগের কি আছে বউ, প্রতিদিন মাছ মারতে গিয়ে খালি হাতে ফিরতে একদমই ভালো লাগে না আমার।
আমার হয়েছে মরণ, তাহলে তুমি বাড়িতে থাকো, আমি মাছ মেরে সংসার চালাই, তোমার যেতে হবে না।
এ মা, সে কি কথা! না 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 না, তোমার যেতে হবে না, আমিই যাচ্ছি।
বাবা, ও বাবা, তুমি মাছ ধরতে যাচ্ছ? অনেক দিন হলো শুধু ভাত খাচ্ছি বাবা, আজ একটা ইলিশ মাছ ধরে আনবে বাবা। আমি ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খাবো বাবা।
ইলিশ মাছ কোথায় পাবো রে মা?
তা আমি জানি না বাবা, আজ আমার ইলিশ মাছ চাই চাই।
তোর বাবা এমন এক হতভাগা যে তোদের মুখে ভালোভাবে দুটো ভাত তুলে দিতে পারে না, সেখানে ইলিশ মাছ চাওয়া বৃথা রে মা, বৃথা।
গদাই দুঃখ ভরা মন নিয়ে নদীতে মাছ ধরতে চলে গেল।
এখানে তো আর মাছ পাওয়া যায় না, আমি বরং আজ মাঝ নদীতে গিয়ে দেখি কোনো মাছ পাই কিনা।
গদাই নৌকো নিয়ে নদীর ওপারে গেল মাছের খোঁজে।
জালটা আজ এখানেই ফেলি, যা আছে কপালে।